সম্মানিত দর্শক, একজন মানুষ স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি হয়ে তিনি স্কুলের একজন শিক্ষক, সাধারণ শিক্ষক, যিনি পাঞ্জাবি, পায়জামা এবং টুপি পরে ছাত্র ছাত্রীদের ক্লাস নেওয়ার কারণে বিষয়টি তার কাছে, তার দৃষ্টিতে দৃষ্টিকটু মনে হয়েছে। এই জন্য তিনি শিক্ষককে বলেছেন যে পাঞ্জাবি, পায়জামা, টুপি পরে ক্লাস করা যাবে না, যদি তার কথা না মানা হয় তাহলে বেতন বন্ধ করে দিবে, বেতন বন্ধ করে দেওয়া হবে। সম্মানিত দর্শক, চলুন আমরা ভিডিওটি দেখি।
গত বৃহস্পতিবার দশম শ্রেণীর ইংরেজি ক্লাসে প্রবেশ করেন ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় ইংরেজি শিক্ষক মুজিবুর রহমানকে পাঞ্জাবি, টুপি ও স্যান্ডেল পরে শিক্ষার্থীদের ক্লাস নিতে দেখেন তিনি। পরে ইংরেজি শিক্ষককে বিদ্যালয়ের নিয়ম মেনে পাঞ্জাবি, টুপি ও স্যান্ডেল পরিহার করে সরকারি নিয়ম অনুযায়ী পোশাক পরিধান করে শিক্ষার্থীদের ক্লাস নিতে আহ্বান জানান তিনি। পাঞ্জাবি ও টুপির বিরোধিতা করায় খেপে যান সাধারণ শিক্ষার্থীরা। গত শুক্র, শনি ও রবিবার 3 দিন বিদ্যালয় বন্ধ থাকায় আজ সোমবার তারা সভাপতির পদত্যাগের দাবিতে বিদ্যালয় মাঠে অবস্থান নিয়ে ধর্ম অবমাননার অভিযোগ এনে নানা স্লোগান দেন। এ বিষয়ে শিক্ষার্থীদের সাথে কথা বললে তারা জানান,
না নিয়ে ক্লাসেও যাবো না, বাসায়ও যাবো না। আমরা ইসলামের বিরুদ্ধে, আমরা ইসলামে যে অপমান করে তাকে ছাড়বো না আমরা। আর আজকে সে ছেলেদেরকে বলছে যে টুপি আর পাঞ্জাবি পরা যাবে না, স্যারদেরকে বলছে পর্যন্ত যে টুপি পাঞ্জাবি পরা যাবে না, তার বেতন কাটতে হবে। তাইলে পরের দিন আমাকে এসে বলবে যে এই পরা যাবে না, এই নিকাব খোলো, তখন।
ছাত্রছাত্রীরা টুপি পরে আসে, পাঞ্জাবি পরে আসে, কারণ এরা মাদ্রাসা পড়ে আসে তার জন্য। তাই আমাদেরকে একজন আমাদের ম্যানেজিং কমিটির সভাপতি সে বলছে যে টুপি পরে ক্লাস করতে পারবে না, এটা আমার নবীর সুন্নত। এটা সব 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 জায়গায় অনেক অনেক স্কুলে টুপি পরে ক্লাস করতে পারে, কিন্তু আমাদের এখানে দুই একজন মাত্র টুপি পরে ক্লাস করে, এটা কেন পারবে না?
ইংরেজি শিক্ষক।
ধন্যবাদ জানাই আমাদের এই সমস্ত ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে যে তারা প্রতিবাদ করেছেন, প্রতিহত করেছেন এই মালাউনের দালাল, ইসকনের দালাল, এই আবু জাহেল, আবু লাহাব, উতবা সাইবার প্রেতাত্মাকে তারা সেখানে প্রতিরোধ করেছেন এবং প্রতিরোধের মুখে শেষ পর্যন্ত ওই সভাপতি তিনি তার পদ থেকে পদত্যাগ করেছেন স্বইচ্ছায়। তো এই সভাপতির সাথে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটি করছি। এই আবু জাহেল আবু লাহাবের এই বংশধরকে আপনারা দেখে রাখুন, চিনে রাখুন যে আবু জাহেল আবু লাহাবের প্রেতাত্মা বংশধর কেমন হয়। সময় দর্শক, চলুন ভিডিওটি আমরা সামনে বাড়াই।
তবে ম্যানেজিং কমিটির সভাপতির দাবি, কোন রকম ধর্মীয় উস্কানি দেননি তিনি, বরং সরকারি নিয়ম অনুযায়ী স্কুলের ডিসিপ্লিন মেনে পরিচ্ছন্ন পোশাক পরার জন্য ইংরেজি শিক্ষককে আহ্বান জানিয়েছিলেন তিনি।
বৃহস্পতিবার স্কুলে এসে
এটাই সেই আবু জাহেল আবু লাহাবের প্রেতাত্মা। ভালো করে দেখুন, দেখুন কি সুন্দর কামান্যা সাসান্যা, কি সুন্দর একবারে তেলতেলা চকচকা, ঠিক না? চকচক করতেছে, চিলিক্কার মারতেছে। সম্মানিত দর্শক, চলুন আমরা এই প্রেতাত্মার বংশধর আবু জাহেল আবু লাহাবের প্রেতাত্মা, আবু জাহেল আবু লাহাবের বংশধর, এই মালাউনের দালাল, ইসকনের দালাল, এই বদমাশের বক্তব্যটি আমরা শুনি যে কেন তিনি পাঞ্জাবি পায়জামা এবং টুপি পরে শিক্ষককে ক্লাস নিতে বারণ করেছেন। চলেন বদমাইশের বক্তব্যটি আমরা শুনি।
নিয়ে ওই ক্লাসটায় যাই, গিয়ে দেখি মজিবুর স্যারে পড়ায়, কিন্তু মজিবুর স্যারের গায়ে পাঞ্জাবি ছিল, পাজামা ছিল, পঞ্চ পরা ছিল। এটা আমার চোখে খুব দৃষ্টিকটু মনে হয়েছে যে একজন শিক্ষক এরকম ময়লা জামা কাপড় পরে ক্লাসের জন্য। এই
একজন শিক্ষক পাঞ্জাবি পায়জামা পরে, পন্স পরে, মানে স্যান্ডেল পরে তিনি ক্লাস নিচ্ছেন, এটা দেখে আমার কাছে বিষয়টি ভালো লাগে নাই, আমার কাছে বিষয়টি দৃষ্টিকটু মনে হয়েছে। একজন শিক্ষক অপরিচ্ছন্ন ময়লা জামা পরে ক্লাস নেবেন, নো নেভার, সেটা আমি মানতে পারি না। আহা হা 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 হা, ওরে দালাল, ওরে বাটফার, ওরে ইসকনের দালাল, ওরে আবু জাহেল আবু লাহাবের বংশধর বদমাশ। ওই হুজুর হুজুর টাইপের তো পাঞ্জাবি পায়জামা টুপি পরে আসছে, তুই ইসকনের দালাল, তুই মালাউনের দালাল, তুই আবু জাহেল আবু লাহাবের বংশধর, উতবা সাইবার পেতাত্তা, তোর কাছে তো এটা দৃষ্টিকটু মনে হবেই রে বদমাশ। কত বড় খাচ্চর, কত বড় বদমাশ, কত বড় দুঃসাহসিক কাজ করছে দেখছেন। সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে থেকে, সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের দেশে বসবাস করে মুসলমান হয়ে সে কেমন করে দাড়ি টুপি পাঞ্জাবি পায়জামার বিরুদ্ধে কথা বলতে পারে? এ যদি আবু জাহেল আবু লাহাবের বংশধর নাই হবে, তাহলে এ কেন মুসলমান হয়ে এই নবীর সুন্নাতকে তার কাছে দৃষ্টিকটু মনে হবে? সম্মানিত দর্শক, আপনার যদি বিবেক থাকে তাহলে অবশ্যই আপনি স্বীকার করতে বাধ্য হবেন, কারণ এ তো মুসলমান না, মুসলমান নামদারি আবু জাহেল আবু লাহাবের বংশধর বদমাশ। চলেন সামনে যাই।
শিক্ষা আমি আমার ছেলে মেয়েদেরকে দিতে পারি। আমি ওনাকে বললাম যে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আসেন না কেন?
একজন সিনিয়র শিক্ষক, মুরব্বী শিক্ষক, বয়সে তো তার থেকে কোনো অংশে ধরলাম ছুটুই, বয়সে তার থেকে ছুটুই মনে করলাম, কিন্তু সে কি বলল যে আমি ওকে বললাম যে তুমি তুমি মানে তিনি তুমি সম্বোধন করেছেন। ওরে শিক্ষিত, ওরে বাটফার, ওরে সিটার, তুই সভাপতি হয়ে তুই কি করে একজন শিক্ষককে তুমি সম্বোধন করতে পারলি? বদমাইশ, তার কাছে এটা দৃষ্টিকটু ময়লা জামা। আপনারা তো দেখেছেন হুজুর কি পোশাক পরা ছিলেন, কত সুন্দর জলজল করতেছে, হ্যাঁ, কত সুন্দর চমকাইতেছে হুজুরের পোশাক। আর বদমাইশ এই সিটার বাটফার, সে বলতেছে ময়লা জামা। দেখছেন কেমনে ডাইরেক্ট ক্যামেরার সামনে, মানুষের চোখের সামনে, চোখে চোখ রাইখা কি সুন্দর মিথ্যা কথা বলে ফেলে। আমরা কিন্তু দেখতেছি ইদানিং মিথ্যাটা বলতেই কারো কিছু মানে কারো বাঁধতেছে না, মিথ্যাটাকে কি সুন্দর অস্বীকার করে ফেলতেছে, মিথ্যাটাকে এমন ভাবে বলতেছে যে তারটাই সত্য। আমরা কিন্তু এরকম দেখতেছি আমাদের জনপ্রতিনিধি বলেন, দায়িত্বশীল যারা আছে তাদের ক্ষেত্রে আমরা দেখতেছি বিষয়গুলো যে একবারে শত শত সাংবাদিকের সামনে, হাজার হাজার লক্ষ লক্ষ দর্শকের সামনে মিথ্যা কথাটাকে এত সুন্দর করে বলে ফেলেন, মনে হয় সেই সত্যবাদী, আর দুনিয়াতে সবাই মিথ্যাবাদী। ঠিক না? চলেন সামনে যাই। বদমাইশ, তোর তো কপাল ভালো যে তোরে ওই স্কুলের আমার তাওহিদি ছাত্রছাত্রী ভাই বোন তোকে মাটির সাথে পিষে ফেলে নাই, তোর কপাল বড় ভালো রে। যাক, চলেন সামনে যাই।
তাকে অ্যাসেম্বলি বলছি। সে আমাকে বলছে যে না, ইউনিভার্সিটিতেও পায়ের নিচ পর্যন্ত জামা পরে ক্লাস করায়। আমি ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াইতে পারে, দোষ নাই, ঠিক আছে, ইসলামিক ইউনিভার্সিটি না, এখানে গভর্নমেন্টের যে রুল আছে ইউনিফর্মের, টিচারদের যে অনেক অলিখিত পোশাকের রুল আছে, তুমি সেই পোশাক পরে আসবে, ছেলেমেয়েরা তো শিখবে। এটা আমার কাছে খুব দৃষ্টিকটু মনে হয়েছে। যাই হোক, আমি পরে বলছি যে তুমি ক্লাসের পরে লাইব্রেরিতে আসো, কমিটির লোকজন আছে, প্রধান শিক্ষক আছে, আমি তো অনুরোধ করি। সেই ভাষায় সে বলছে, আমি শুনছি যে আমার টুপি খুলতে বলছে। এই কথা শোনার পরে আমি স্যার প্রধান শিক্ষকদের তাকে এই লাইব্রেরিতে এখানে ডাকাইছি, নাসিরুদ্দিন বিপ্লব সাহেব, জলিল সাহেব, তারপরে মিলন সাহেব, এরা সব ম্যানেজিং কমিটির সদস্য, এলাকার সম্মানিত ব্যক্তি শাহ আলম সাহেব, উনি উপস্থিত ছিলেন এই টেবিলে। মজিবুর স্যারকে আমি ডাকছি যে আমি কি তোমাকে টুপি খুলতে বলছি? মজিবুর বলছেন না, আমার পোশাকের কথা বলছেন। আমি বলছি, পোশাক আর টুপি তো এক জিনিস না, আমিও তো মুসলমান, আমি টুপি খুলতে কেন বলবো? আমার মৃত্যুর ভয় নেই। এটা তো স্কুলের প্রয়োজন, স্কুলের ডিসিপ্লিন, আমার ছেলেমেয়েরা শিখবে। আমি যেরকম শিখতে পারছি, ইউনিভার্সিটিতে পড়ছি।
জি জি জি, ওরে ডিসিপ্লিন ওয়ালা রে, ডিসিপ্লিন ছাড়া সে আর কিচ্ছুই বোঝে না। কয়টা স্কুলের, কয়টা বিদ্যালয়ের, কয়টা ভার্সিটির শিক্ষকদের জন্য নির্দিষ্ট কোনো ইউনিফর্ম আছে, ড্রেস আছে? ওই বদমাশ, তুই যেটা পরে আছিস সেটা কি নির্দিষ্ট কোনো ইউনিফর্ম? তুই তো স্কুল কলেজ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি, সংজ্ঞাপতি।
যেটারই সভাপতি বানানো হয় কোনো প্রতিষ্ঠানের, সে মনে করে আহা হা হা, আমি তো সব, আমি তো সব, চিন্তা করে খুব কিছু মনে করে আর কি নিজেদেরকে। কত বড় বদমাশ তুই, নিজে কতটুকু ডিসিপ্লিনওয়ালা মুসলমান হয়ে তুই টুপির বিরুদ্ধে, পাঞ্জাবির বিরুদ্ধে তুই কথা বলস। বলতেছে প্রধান শিক্ষককে ডেকে অন্যান্য যে সমস্ত যারা পাঞ্জাবি পরে টুপি পরে আসে, আমি বলেছি যে স্কুলের নির্দিষ্ট, বিদ্যালয়ের নির্দিষ্ট যে ড্রেসের কি দূর। সম্মানিত দর্শক, থাক, ভিডিও আর বাড়াবো না। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর মুসলমান, আহা, দেখলেই বোঝা যায় যে পাক্কা মুসলমান, খাঁটি মুমিন মুসলমান। সম্মানিত দর্শক, এ যদি আবু লাহাব, আবু জাহেলের বংশধর না হবে, উতবা সাইবার প্রেতাত্মা না হবে, মালাউনের দালাল, ইসকনের দালাল যদি না হবে, তাহলে তো সে মুসলমান হয়ে অন্তত সে টুপির বিরুদ্ধে, পাঞ্জাবির বিরুদ্ধে এরকম কথা বলতে পারতো না, যেটা আমার কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে। একজন মুসলমানের কাছে যদি নবীর পোশাক, নবীর সুন্নাত দৃষ্টিকটু মনে হয়, তাহলে কি সে আর মুসলমান থাকে? থাকে না তো। ইসলামের কোনো কিছু যদি আপনার কাছে দৃষ্টিকটু মনে হয়, আপনি আর মুসলমান থাকেন না, জেনে নিয়েন। তো নিঃসন্দেহে এই আবু জাহেল আবু লাহাবের প্রেতাত্মা, ওদের বংশধর, উতবা সাইবার বংশধর, মালাউনের দালাল, ইসকনের দালাল, তা না হলে অন্তত ইসলামী পোশাক তার কাছে দৃষ্টিকটু মনে হতো না। যদি আপনার কাছে ভিন্ন কিছু মনে হয়, আপনি আপনার মতামত কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্ট মূল্যায়নের সাথে গ্রহণ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমাকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন এবং এই সমস্ত বাটপার সিটার, এই সমস্ত কামান্যা দালাল, এই সমস্ত আবু জাহেল আবু লাহাবের বংশ প্রেতাত্মাদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সকলে শারীরিক সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।